বিরিয়াদিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদুল জান্নাহ ক্বালা হালাকুজ যিকির। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন জান্নাতের বাগান দিয়ে রওনা করবা, জান্নাতের বাগানের মধ্যে বসবা, জান্নাতের বাগানের ফল খাইবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, জান্নাতের জাহান্নামের সম্পর্ক আখিরাতের সাথে, এই পৃথিবীতে জান্নাতের বাগান কি? আল্লাহর নবী বলেন, যেখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, ওই বাগানটা কোনো সাধারণ বাগান না, ওটা জান্নাতের বাগান। ওই ময়দানের মধ্যে যারা বসে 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 ফাঁকে ফাঁকে যদি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কয়, কেমন যেন জান্নাতের বাগানের মধ্যে বইসা জান্নাতি ফল খাইল। সুবহানাল্লাহি বিহামদি। কিন্তু আপনি আর আমি এই ময়দানের দাম বুঝলাম না, এই জন্য এই ময়দানের মধ্যে আসতে পারি নাই। কেমন ইমানদার, ইমানের ধাক্কায় কোরআনের আলোচনা শুনতে আসতে দেয় না যে একটু যায়া এই দুই দিন মাহফিল হইবে, একটু ইমানি আলোচনা শোনো। আর সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে যেত। এই জন্য ভাই, আমি যেটা বলতেছিলাম, হেদায়েত পাইতে হইলে হেদায়েতের জায়গায় যাইতে হয়। আল্লাহর একজন ভাবি পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে দ্বীনের দাওয়াত দেন, জাতি দ্বীনের দাওয়াত গ্রহণ করে না, বরং উল্টা নবীর উপরে অত্যাচার অবিচার করে, নবীর উপরে জুলুম করে, নবীকে নির্যাতন নিপীড়ন করে। শেষ নবী পেরেশান হইয়া দুঃখিত হইয়া নিজের মাতৃভূমি ছেড়ে মাদায়েনে চলে গেছে। যেহেতু জাতি কথা শুনে না, এই জন্য নিজের মাতৃভূমি ছেড়ে দিছেন। যাদেরকে দিনের জন্য ডাকে তারা উল্টা নবীকে আরো কি করে, নির্যাতন করে। এই জন্য নবী আসলাম নিজের জায়গা ছেড়ে কোথায় গেছেন? একটু কথা বলেন, কোথায় গেছেন? মাদায়েন। মাদায়েনে গিয়া হযরত মুসা ইসলামের সাথে একজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে, ওনার নাম সোহাইব আলাইহিস সালাম। খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। হযরত সোহাইব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। মুসা আলাইহিস সালামকে দেখে সোহাইব আলাইহিস সালাম বুঝছেন এটা সাধারণ কোনো ব্যক্তি নয়, একটা যোগ্য সন্তান, তার চেহারার মধ্যে ইমানের নূর ঝলমল ঝলমল করে। এই সন্তানটা কিন্তু ভবিষ্যতে বড় একজন মনীষী হবে। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ঘরের মধ্যে জায়গা দিলেন। দেখেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 14-15 বছর, 16-17 বছরের টকবক একটা যুবক, যৌবনে টকবক করে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা ইসলামকে পরীক্ষা করলেন, ঘরের মধ্যে রাখলেন, আদব আখলাক দেখলেন যে উনি কেমন আখলাকের, কেমন চরিত্রের। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সব কিছু পর্যবেক্ষণ করার পরে একদিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে যে তুমি একটা যুবক মানুষ, আমার একটা যুবতী মেয়ে আছে, তুমি যদি রাজি হও আমার যুবতী মেয়েটারে তোমার সাথে বিবাহ দিয়া দে। সুবহানাল্লাহ।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখেই শুআইব আলাইহিস সালাম বুঝছেন উনি একজন নবী হবেন, বনি ইসরাইলের নবী মূসা। আবার মূসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারছেন উনিও আল্লাহর একজন ভাবি পয়গাম্বর হবেন। প্রস্তাব দিতে দেরি, মূসা আলাইহিস সালাম গ্রহণ করতে দেরি করেন নাই, সাথে সাথে বিয়ে করে ফেলেছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জামাই আদর করলেন কিছুদিন পর্যন্ত হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে হযরত মূসা আলাইহিস সালাম বিবিকে নিয়ে রওনা দিবেন যে বাড়িতে যাবেন। আপনারা তো জামাইদেরকে অনেক সময় হুন্ডা সাইকেল দেন কি দেন না? যৌতুক হিসাবে দেন কি দেন না? হযরত মূসা আলাইহিস সালাম যৌতুক দেন নাই, যৌতুক দেন নাই, মূসা আলাইহিস সালাম যৌতুক নেন নাই। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল। মরুভূমির প্রান্তরে রিক্সা, গাড়ি, সাইকেল এগুলো নাই, কি দিয়া তিনারা যাবেন, কেমনে তিনারা যাবেন? এই জন্য একটা লাঠি ছিল, নবুয়তি লাঠি হযরত শুআইব আলাইহিস সালামের। ওই লাঠিটা শ্বশুর জামাই মূসা আলাইহিস সালামকে দিয়া দিছে। কয় যে বাবা, এই লাঠিটা নিয়ে যান, আপনি মরুভূমির প্রান্ত দিয়া যাবেন, এই কঙ্করময় জমিনের মধ্যে সাপ বিচ্ছু আছে, মরুভূমির মধ্যে কোথাও আপনি লাঠি পাবেন না, আপনি এই লাঠি দ্বারা এগুলোর থেকে নিরাপত্তা থাকতে পারবেন। এজন্য হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জামাইকে ওই নবুয়তি লাঠিটা দিছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে নিয়ে সফর করতে শুরু করলেন, রওনা দিলেন। যাইতে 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 অনেক দূরে চলে গেলেন। অনেক দূর যাওয়ার পরে দিন ক্রমান্বয়ে শেষ হয়ে রাত্রি ঘনে আসলো, সন্ধ্যা ঘনে আসলো। সন্ধ্যার পরে এশারের আজান হয়ে গেল। মূসা আলাইহিস সালাম অদূর মরুভূমির প্রান্তে রাত্র অন্ধকার হয়ে গেল, শীতের রাত্র, কনকনে কনকনে ঠান্ডা পরে। বিবি ছিলেন প্রেগনেন্ট, বিবি বলতেছে, স্বামী গো, আর সামনের দিকে আগানো যায় না, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, দ্বিতীয়ত অন্ধকার, রাস্তা দেখা যায় না, একটু আগুন হইলে ভালো হতো, দেখেন কোথাও আগুন পাওয়া যায় কিনা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইনে তাকালেন, কোথাও আগুন দেখা যায় না, বামে তাকাইলেন, কোথাও আগুন দেখা যায় না, পিছনে তাকাইলেন, কোথাও আগুন দেখা যায় না, সামনে পিছনে ডাইনে বামে তাকায়া দেখেন কোথাও আগুন নাই। দৃষ্টিটাকে একটু লম্বা করে অদূর প্রান্তর দিকে তাকায়া দেখেন একটা পাহাড়ের মধ্যে মিট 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 করে আগুন জ্বলতে আছে। বিবিরে বললেন, বিবি এখানে দাঁড়ায়া থাকো, ওই যে পাহাড়ের মধ্যে আগুন দেখা যায় ওখান থেকে আমি আগুন নিয়ে আসি।
বিবিরে দাঁড় করায় হযরতে মূসা ইসলাম ওই পাহাড়ে চলে গেলেন। পাহাড়ের কাছাকাছি যখন গেলেন, হযরতে মূসা পয়গাম্বরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া দেয়, ইয়া মূসা, হে মূসা, এটা পবিত্র তুয়া পর্বত, আপনি জুতা খুলেন, জুতা খুলে এখানে প্রবেশ করেন, এই পবিত্র জায়গার মধ্যে জুতা নিয়ে ঢুকা যাবে না। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, যারা আমার সামনে উপবিষ্ট আছেন, বলেন তো হযরতে মূসা ইসলাম কি আনতে গেছেন? আগুন আনতে গেছেন। বিবিরে বললেন ওই পাহাড় থেকে আগুন নিয়ে আসবো, না হয় পথের অনুসন্ধান নিয়ে আসবো, বিবি এখানে দাঁড়াও। কাছাকাছি যখন গেছে, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে দিলেন, ইয়া মূসা ফাখলানা আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। হে মূসা, তুমি তোমার জুতা খুলে ফেলো, এটা পবিত্র তুয়া পর্বত, এখানে জুতা নিয়ে ঢুকা যাবে না। ওয়া আনা আখতারতুকা, আমি তোমাকে নবী হিসাবে নির্বাচিত করে নিলাম। সুবহানাল্লাহ। হযরত মূসা গেছেন আগুন আনার জন্য, আল্লাহ নবুয়তি দিয়ে দিবেন। ও বাকলাই এলাকার মানুষেরা, অন্তরের কান দিয়া শুনেন। আপনি মনে করেন এই মাঠটা সামান্য মাঠ? না না না, এখানে যদি ওয়াজ শোনার নিয়ত করে ঢোকেন, হয়তো বা আল্লাহ আপনার জীবনটা পরিবর্তন করে দিতে পারে, হেদায়েতের উপরে উঠায়া দিতে পারে আপনাকে। একটু মেহেরবানি কইরা অন্তরের কান দিয়া কথাগুলো শুনে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, আমি আপনাকে নবী হিসাবে নির্বাচিত করেছি, আপনি একটু মনোবিষণ করেন, আমি আপনাকে ওহী দিচ্ছি। ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মূসা, আমি আপনাকে ওহী দিয়া দিছি, আমি ছাড়া আর কোনো ইলা নাই, একমাত্র ইলা হলাম আমি। আপনি তাদেরকে জানিয়ে দেন, যারা লাত মানাত উজ্জা উপলক্ষে দুর্গা সরস্বতী আইলা সাইলা নাইলা ইয়াহুদা ইয়াহুকা কালী দেবী মনসা মনোরম হুবল, এই যে মূর্তিগুলোর পূজা করে, তাদেরকে বলে দেন এগুলো খোদা হওয়ার যোগ্য না, এগুলো ইবাদতের যোগ্য না, এগুলোর ইবাদত ছেড়ে আসমানের মালিক আল্লাহর ইবাদত ধরো, আল্লাহর সিজদা করো। আপনি জানিয়ে দেন। আর আমার শরণার্থে আপনি নামাজ পড়েন, আমার শরণার্থে কি পড়েন? আল মুসল্লি উনাজি রব্বা, মুসল্লি যখন নামাজে দাঁড়ায়া যায়, সে সরাসরি আল্লাহর সাথে কথোপকথন করতে থাকে। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন নবী নির্বাচিত করলেন, ওহী দিয়ে দিলেন। এবার আল্লাহ জানেন কি জানেন না উনি কি জন্য আসছে। এবার আল্লাহ ওনার হাতের মধ্যে ওই যে শ্বশুর হযরতে শুআইব আলাইহিস সালাম লাঠিটা দিছে, ওই লাঠিটার কথা জিজ্ঞাসা করলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। আল্লাহ কয়, মূসা আপনার হাতের মধ্যে এটা কি? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা হিয়া আসাই, এটা হলো লাঠি। এটা কি? আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। আল্লাহ রব্বুল আলামিনকে মূসা ইসলাম বললেন, ও আল্লাহ, এটারে মাঝে মধ্যে ট্যাগ দিয়া দাঁড়াই, মাঝে মধ্যে ছাগলের জন্য পাতা বাড়ি, আরো অন্য অন্য কাজ করি যেটা আপনি বুঝবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়, মূসা, এই লাঠি দ্বারা আরো অনেক কাজ হয় যেটা তুমি বুঝো না, যেটার সম্পর্কে তোমারও ধারণা নাই। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, এই লাঠির মধ্যে আল্লাহ তাআলা একটা দুইটা নয় 19টা মুজিযা দান করেছে। কয়টা? 19টা মুজিযা দান করেছে এই লাঠির মধ্যে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বের হলেন, বনি ইসরাইলদের সাথে নিয়ে কোথাও সফরে রওনা করছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বনি ইসরাইলদেরকে নিয়ে রওনা করছে। একটু দূর যাওয়ার পরে বনি ইসরাইলরা কয়, মূসা, আমাদেরকে ঠান্ডা পানি খাওয়াইতে হবে, না হয় এক ইঞ্চি পরিমাণ সামনের দিকে হাঁটবো না। মূসা ইসলাম কয়, ও বনি ইসরাইলের দলেরা কি বলে, এই মরুভূমির প্রান্তে কোথাও খাল বিল পুকুর পুষ্করিণী নদী নালা টিউবওয়েল বলতে কিচ্ছু নাই, কোথার থেকে আমি তোমাদেরকে পানি পান করাবো? বলে, আমরা জানি না, যদি পানি না পান করাও আমাদের এমন তৃষ্ণা ধরছে, পানির পিপাসায় আমাদের জীবনটা উষ্টাগত হতে যাচ্ছে, পানি যদি না পান করাও সামনে একাই লড়বো না। আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইঙ্গিত করলেন, ও মূসা, তোমার হাতের লাঠিটা জায়গার মধ্যে গেড়ে দাও। হযরত মূসা পয়গাম্বর হাতের ওই লাঠিটা জায়গার মধ্যে গাড়তে দেরি। বাবা ভাই বন্ধু, ঐতিহাসিকগণ ইতিহাসের কিতাবের মধ্যে, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, সাথে সাথে ওই লাঠি টিউবওয়েলে পরিণত হয়ে গেছে। সাদা স্বচ্ছ ঠান্ডা সুমিষ্ট সুঘ্রাণ পানি বের হয়ে গেছে। বনি ইসরাইল আঁচল দিয়া পরিমাণ মতো পানি পান করছে। পানি পান কইরা কয়, মুসা রে, আমরা এই পানি চাই নাই, মূসা ইসলাম আশ্চর্য হয়ে গেছে। এই মরুভূমির প্রান্তে কোথাও পানি নাই, পানির ব্যবস্থা হলো কোন রকম। আমাদের গ্রামে যেটা বলে আরি, হন্দে মায়ের রান্ধে না জাদু গরম টোকা। হযরতে মূসা ইসলাম কয় কোথাও পানির ব্যবস্থা নাই, পানি হলো তোমাদের শুকরিয়া নাই, কেমন পানি চাও? কয় মুসা পানিটা পেরেশ ঠান্ডা হবে, সুমিষ্ট সুঘ্রাণ হবে, শীতল হবে, মুখে দেওয়ার সাথে সাথে যেন শিরা উপশিরাগুলো উতলে ওঠে, এমন পানির ব্যবস্থা কইরা দিতে হবে। আসমানের মালিক আল্লাহ বলে, মুসা পয়গাম্বর আপনি পেরেশানি করবেন না, আপনি লাঠিটা উঠাইয়া পাশে গেড়ে দেন। মুসা পয়গাম্বর লাঠিটা উঠাইয়া পাশে গেড়ে দিলেন, সাথে সাথে সুমিষ্ট সুঘ্রাণ শীতল ঠান্ডা পানি বের হয়ে গেল। ওরা আজল দিয়া মুখের মধ্যে দিতেই শিরা উপশিরাগুলো উঠে গেল। সুবহানাল্লাহ। এদিক দিয়া মুসা ইসলামের মোজেজা চলে, ওদিক দিয়ে আল্লাহ শিক্ষা দেয় মুসা এই লাঠির মধ্যে আরো কিছু হয়। মুসা কি জানতেন? এ বলেন জানতেন? মুসা পয়গাম্বর জানতেন না। আল্লাহ মুসা পয়গাম্বরকে দেখাইতেছেন, মুসা এই লাঠি দ্বারা আরো অনেক কিছু হয় যেটা আপনিও জানেন না। একটু দূর যাওয়ার পরে বনি ইসরাইল কয়, ক্লান্ত শ্রান্ত শরীরে যখন পানি পান করছি, মুসা পয়গাম্বর কেমন জানি বমি বমি ভাব হয়, আপনি আমাদেরকে নাস্তা খাওয়াইতে হবে। তবে কি দিয়া নাস্তা খাওয়াইবে? এই মরুভূমির প্রান্তে দোকান নাই, বাজার নাই, ঘাট নাই, আপনি আমাদেরকে খেজুর দিয়া নাস্তা খাওয়াইতে হবে। মুসা পয়গাম্বর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। বনি ইসরাইলের দিকে ফেলফেলিয়ে তাকায় রইলেন। এরা এক বায়নার পরে এক বায়না করে, এই মরুভূমির প্রান্তে কোথাও খেজুর গাছ নাই, আমি কোথা থেকে খেজুর পাবো? এরকম একটা টেনশন ফিল করতেছিলেন। আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়া দিলেন, ও মুসা পয়গাম্বর আপনাকে পেরেশানি করতে হবে না, আপনার হাতের লাঠিটা পাশে ঘিরে দেন। হযরত মুসা পয়গাম্বর হাতের লাঠিটা পাশে ঘিরে দিলেন, সাথে সাথে খেজুর গাছে পরিণত হয়ে গেলেন। খেজুর ধরলো, বনি ইসরাইল খেজুর খাইলেন পরিমাণ মতো। খাওয়ার পরে কয়, মুসা পয়গাম্বর এই খেজুর চাই নাই, এই খেজুরের জন্য আবেদন করি নাই। মুসা পয়গাম্বর কয়, কি খেজুর চাইছো, কি খেজুরের আবেদন করছো? কয় যে কিছু পাকা হবে, কিছু বাতি হবে, কিছু কাঁচা হবে, এমন খেজুর আমরা চাইছি। মুসা পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিলেন, মুসা পয়গাম্বর লাঠিটা উঠান, আপনি পাশে গেড়ে দেন। সাথে সাথে মুসা পয়গাম্বর লাঠিটা উঠায় যখন পাশে গেড়ে দিলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একই থোকার মধ্যে একটা খেজুরের মধ্যেই কিছুটা পাকনা, কিছুটা বাতি, কিছুটা কাঁচা, এরকম খেজুরের ব্যবস্থা করে দিয়েছে।
ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ওরা খাইছে, পেট ভরে খাজুর খাইছে। খাওয়ার পরে কয়, মুসা পয়গাম্বর তুমি সামনের দিকে যাও, আমরা আর যাব না। ওদের এই ছলনা ছিল মুসা পয়গাম্বরকে যেই কোনো মর্মে ব্যাহত করে রেখে ওনারা চলে যাবেন। দেখেন যা আবদার করে মুসা পয়গাম্বর তাই পূরণ করে, তাই কি করে পূরণ করে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার দিকে লক্ষ্য করেন, মুসা পয়গাম্বরকে রেখে ওনারা চলে গেলেন। মুসা পয়গাম্বর মরুভূমির প্রান্ত দিয়া সামনের দিকে রওনা করলেন। একটু দূর যখন গেছেন, দেখেন এই হাতের লাঠি শত সহস্র মানুষের বাসায় কথা বলতে আছে। মুসা পয়গাম্বর আশ্চর্য হয়ে গেলেন, একটা লাঠি শত সহস্র মানুষের স্বর দইরা কেন কথা কয়? আশ্চর্য হয়ে গেছে, লাঠি কে এত মানুষের স্বর দইরা কথা কয়? যাইতে যাইতে মুসা পয়গাম্বর একটা সারা বাড়ির কাছে চলে গেছে। ওখানে যায় দেখেন এই সারা বাড়ি যেখানে কোনো মানুষ থাকে না, ওখানে 500 থেকে 600 মানুষের আগমন হইছে। ওরা গোপনে সিদ্ধান্ত করছে এখান দিয়া মুসা পয়গাম্বর যাবে, মুসা পয়গাম্বরকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেব, একা যাবে। ওরা এই সলা পরামর্শ করে ওখানে বসছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গাম্বরকে ওদের ষড়যন্ত্র থেকে বাঁচাইলেন। ওই যে লাঠি শত সহস্র কথা বলছে, এক একজনের ভাষা চেঞ্জ করে চেঞ্জ করে কথা বলছে, ওই সারা বাড়ির মানুষগুলোর কানের মধ্যে পৌঁছাইছে। একজন আরেকজন রে কয়, মুসা পয়গাম্বর একা আসে না, উনি বড় একটা টিম লইয়া আইতে আছে, দৌড়াইয়া বাইগা ফেলা। এমন দৌড় মারছে, কেউ জুতা ফালাইয়া গেছে, কেউ গামছা ফালাইয়া গেছে, কেউ ফরনের কাপড় থুইয়া দৌড় মারছে যে মুসা পয়গাম্বর একটা রো রাখবে না। মুসা পয়গাম্বর যখন ওই বাড়ির কাছ দিয়ে গেছেন তখন বুঝতে পারছেন, কিরে লাঠি এত ভাষায় কথা বললো কেন, আমি তো বুঝতে পারি নাই। আল্লাহর দিনকে আল্লাহর জমিন থেকে মিটাইয়া দেওয়ার জন্য, আল্লাহর নবীকে দুনিয়ার থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, বিদায় করে দেওয়ার জন্য এখানে কতগুলো কাফের ষড়যন্ত্র করছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠির মুখ খুলে দিছেন, লাঠি শত সহস্র ভাষায় কথা বলেছে। এবার বুঝছে, আল্লাহ তাআলা মুসা ইসলামকে বুঝাইলেন, ও মুসা পয়গাম্বর, এই লাঠি দ্বারা অনেক হয়। যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছিলাম সেটা হলো, উনি গেছেন আগুন আনার জন্য, আল্লাহ রব্বুল আলামিন নবুয়তি দিয়ে দিছেন। এবার মুসা পয়গাম্বরকে আল্লাহ রব্বুল আলামিন বলে, আগুনের দরকার না, রাস্তার জন্য আগুনের দরকার না, লাইটের দরকার তো, অন্ধকার না হতে চায় কেন?
আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলেন, হে মুসা, ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা
মিন সুইন আয়াতান উখরা। আল্লাহ পাক মুসা পয়গম্বরকে বলে, মুসা তোমার এই ডান হাতটা বগলের তলে দাও। মুসা পয়গম্বর ডান হাতটা বগলের তলে দিছে। কয় যে বাহির করো, সামনের দিকে মারো। মুসা পয়গম্বর ডান হাতটা বগল থেকে বাহির কইরা সামনের দিকে মারছে, সাথে সাথে 10 ব্যাটারি লাইটে পরিণত হয়ে গেছে। ও আমার ভাইরা।